বেশ কয়েক বছর আগে যখন গোলন্দাজ মুক্তি পেয়েছিল, তখন তার ঠিক কয়েক মাস পরে একটা পার্টিকুলার প্রজেক্টের কিন্তু বিরাট বড় ঘটা করে কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল এবং সেটা হচ্ছে নান আদার দেন অবশ্যই রঘু ডাকাত। বাট আলটিমেটলি কয়েক বছর কেটে গেছে, এখনও অবধি রঘু ডাকাত সম্পর্কিত কোনো আপডেট বা শুটিং সম্পর্কিত আপডেট আমরা কিন্তু এক্স্যাক্টলি পাইনি। কিন্তু আজকের রঘু ডাকাত সম্পর্কিত একটা আপডেট আনন্দবাজার অনলাইন থেকে কিন্তু মোটামুটি প্রকাশ করা হয়েছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দেবদাকে নিয়ে, রঘু ডাকাতকে নিয়ে এবং রঘু ডাকাত সংক্রান্ত দুর্দান্ত খবর একটা কিন্তু আজকের সামনে এসছে এবং সেটা প্রচণ্ড কিন্তু এক্সাইটিং একটা খবর। তো বিষয়টা হচ্ছে আলটিমেটলি গত বছর যখন বগলা মামা আসে, তারপর থেকে কিন্তু ধ্রুব ব্যানার্জি এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কাজ করা শুরু করে এবং বর্তমান সময়ে প্রি প্রোডাকশনের কাজ কিন্তু প্রায় শেষ, স্ক্রিপ্টিংয়ের কাজ কিন্তু একদমই প্রায় শেষ এবং সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো এই পার্টিকুলার প্রজেক্টের শুটিং শুরু হয়ে যাবে ডিসেম্বর মাসে। তবে ডিসেম্বর মাসে কিন্তু দেবদা হচ্ছে গিয়ে এই মানে ডিরেক্টলি কিন্তু রঘু ডাকাতের শুটিংয়ে কিন্তু অংশগ্রহণ করবে না। তার কারণটা হচ্ছে তার একটা প্রজেক্ট খাদান কিন্তু মুক্তি পাচ্ছে ডিসেম্বরে, ক্রিসমাসে। তো ডিসেম্বর মাসে যে পোর্শনটা শুটিং হবে সেটা হচ্ছে গিয়ে দেবদা ছাড়া বাদ বাকি যে পোর্শনগুলো আছে সেইগুলো কিন্তু শুটিং করা শুরু হয়ে যাবে। বাট আলটিমেটলি ডিসেম্বর মাসেই কিন্তু এটা শুটিং শুরু হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে এটার কোথায় কোথায় হচ্ছে শুটিংটা হবে। ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু এটার একটা হিউজ গ্র্যান্ড স্কেলে কিন্তু শুটিং হবে এবং তার সঙ্গে সঙ্গে মহারাষ্ট্রের কিছু কিছু জায়গাতে কিন্তু এটার কিছু পোর্শন কিন্তু শুটিং হওয়ার কথা রয়েছে। তো এমনটাই কিন্তু আমরা এক্স্যাক্টলি আপডেটটা পাচ্ছি। তো এইবারে যদি ডিসেম্বর মাস থেকে এটা শুটিং শুরু হয়ে যায়, যেহেতু একটা লার্জার দেন লাইফ একটা ক্যারেক্টার, একটা বিরাট বড় লেভেলের ভিএফএক্সের কাজ কিন্তু থাকবে, তো মাস এলিমেন্ট প্রচুর থাকবে, তো এটা কি আদৌ পুজোর সময় মুক্তি পাবে বা পুজোর সময় মুক্তি পাওয়াটা সম্ভব? এটা সব থেকে বড় কিন্তু এখন আমাদের মধ্যে প্রশ্ন। তো এটার সম্বন্ধে আপডেট পেলে আমি তো অবশ্যই শেয়ার করবো। বাট এটা আমার মনে হয় যে এটা পুজোকেই কিন্তু টার্গেট করতে পারে, বা বড়, যেহেতু এটা বড় ছবি, তো সেক্ষেত্রে এটা পুজোকেই মেবি টার্গেট করলেও কিন্তু করতে পারে। তার কারণটা হচ্ছে পরবর্তী যে ক্রিসমাসে আমরা একটা খবর পেয়েছিলাম যে খাদান 2 নাকি আসবে বা খাদানের সিকুয়েল নাকি আসবে, সেটা পরের বিচার্য বিষয়। বাট এখন যা মনে হচ্ছে যে এটাকে পুজোকে টার্গেট করেই কিন্তু মোটামুটি প্ল্যান করা হচ্ছে। তো এটা রিলিজ ডেট সম্বন্ধে আপডেট পেলে আমি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট এটা প্রচণ্ড কিন্তু একটা এক্সাইটিং একটা আপডেট। সো তোমরা কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রঘু ডাকাত এবং খাদান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।